একদম সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে বের হয়ে পড়েছি জীবনের আরেক নতুন যুদ্ধে, সেটা হচ্ছে বাসা খোঁজা। এক বুক আশা নিয়ে আর দোয়া পড়তে পড়তে আসলে বের হয়েছি বাসা থেকে। আল্লাহ জানে আজকে যে বাসাটা দেখতে যাচ্ছি সেটা পছন্দ হবে কিনা বা আমার বাজেটের সাথে যাবে কিনা, বাসার ফ্যাসিলিটি, সিকিউরিটি, আদার্স অপরচুনিটি যেগুলো থাকে সেগুলো কেমন হবে, তো এগুলোই ভাবছি মনে মনে। আর হচ্ছে বাইরের প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি। এখানে বাসার মেইন প্রবলেম যেটা সেটা হচ্ছে বেলকনি থাকে না। আর আপনারা তো জানেন বেলকনি না থাকলে আমার সেই বাসায় আমি থাকতে পারি না। আর আমি যেহেতু হোম অফিস করি তাই আমার বাসাটা সবসময় একটু সুন্দর নিরিবিলি হবে, এটা আমি সবসময় প্রিফার করি। এখানের বিল্ডিংগুলো যেগুলো রেসিডেন্ট এরিয়া সেটা হচ্ছে তিরিশ চল্লিশ তলায় হয়, এ কারণেও অনেক সময় বেলকনি হয়তো রাখে না আর সবাইও চায় না। কিন্তু ওই যে আমার মতো পাবলিক যারা আছে তারাই হচ্ছে মহা বিপদে পড়ে যায়। এই যে এত বড় বড় বিল্ডিং, এখানে কোনো বেলকনি নেই, যেটা হচ্ছে অনেক বেশি ডিসঅ্যাপয়েন্টেড আমার কাছে। আমার ইউনিভার্সিটি যেহেতু সাইবার জায়াতে, আমি দেশ থেকেই ডিসাইড করে এসেছিলাম যে আমি সাইবার জায়াতে এই বাসা নিব। কালকে রাতে আমার যে এজেন্টের সঙ্গে কথা হয়েছিল সে আমাকে বলেছিল যে সলস্টিসে তার একটা ইউনিট আছে, তো সেটা দেখার জন্য আমাকে আটটায় টাইম দিয়েছিল। এখানে আমার একটু মিস্টেক হয়েছে যে আমি আর জিজ্ঞাসা করি নাই যে এইট এ এম নাকি পি এম, আর সেও আমাকে বলে নাই। তো আমি ভেবেছিলাম মনে হয় সকাল আটটা। তো সাড়ে সাতটার সময় বাসা থেকে তো বের হয়ে আসছি। এখন এসে যখন ওনাকে আমি নক দিয়েছি যে আমি আসছি, দেন সে আমাকে বলে যে এইট পি এম এর কথা বলেছি, কেমনটা লাগে। আমি যেখানে ছিলাম ওইখান থেকে গ্রাবে আমি সাইবার জায়াতে আসছি, আমার গ্রাবে খরচ হচ্ছে পঁচিশশো টাকা বাংলাদেশ টাকা। এখন যদি আমি সকালে আবার ব্যাক করি তো আবার হচ্ছে পঁচিশশো টাকা, আবার বিকালে যদি আসি আবার পাঁচ হাজার, মানে দশ হাজার টাকা একদিনে। তো কি করবো ভাবছি যে আশেপাশে একটু ঘুরি। আর ওই যে দেখা যাচ্ছে আমার ইউনিভার্সিটি, আমার ইউনিভার্সিটি ট্যুর কোনো একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। সলস্টিস থেকে বের হয়ে ইউনিভার্সিটি যাইতে এই রোডটা এতটা যে দারুণ কি বলবো। আর হচ্ছে এখানে দাঁড়ালে কিছুক্ষণ পর পর বানরও দেখা যায়, তবে এখানে একটু প্রবলেম হচ্ছে একটু মশা বেশি, বাগানের সাইডে তো এই জন্য, কিন্তু বিল্ডিং এ কোনো মশা টশা আসে না, থাকে না। তো যাই হোক একটু ওদিকে ঘোরাফেরা করে আমি পাশে যেই বিল্ডিং গুলো ছিল ওগুলো একটু ভিজিট করতে আসি যে এগুলো আসলে কেমন। তো এখানে এসে দেখছি যে একটাতেও বেলকনি নেই। এই সেট আপটা অনেক সুন্দর না, যারা নতুন ছাদ বাগান করেন বা করছেন তাদের এরকম একটা সেট আপ করলে বিকালে কিন্তু দারুণ কাটবে। আর এই গাছগুলো রাখছে খুব সুন্দরভাবে। তো ওখানের বিল্ডিংগুলো দেখে এখন আমি একটু আরেকটা রাস্তার সামনের দিকে একটু হাঁটছি, যে দূর থেকে দেখছিলাম যে এই রাস্তাটাও খুব সুন্দর লাগছে। কি করব এখন চারপাশটা একটু হাঁটাহাঁটি করি আর ওয়েট করি কখন রাত আটটা বাজে। আপনারা অনেকে একটু ডিসঅ্যাপয়েন্টেড, আমি বুঝতে পারছি যে আগের ভিডিওগুলো একরকম ছিল আর এখনের ভিডিওগুলো একটু অন্যরকম দিচ্ছি। আসলে লাইফ তো সবসময় একই জায়গাতে থাকে না, তাই না? খুলনাতে আমার যে বাসাটা ছিল ওটা তো রেন্টেড হাউস ছিল, তো আমি তো ওখানে সারা জীবন চাইলেও থাকতে পারতাম না, বা ওই বেলকনি। এখন একটা নতুন দেশে আসছি, আমি চেষ্টা করছি মোটামুটি আমার একটা ভালো বাসা যেন আমি পাই। আর দেশ থেকে বাইরে মুভ করার পর সবারই এই জার্নির মধ্যে দিয়ে যেতে হয়, তো আমি এখনো তো ট্রাই করছি। আগে আমি বাসা ঠিক মতো পাই, তারপর হয়তো দুই একটা গাছ কিনবো, ইচ্ছা আছে, কিন্তু খুব বেশি কিনতে পারবো না, কারণ খুলনাতে আমার হেল্পিং হ্যান্ড ছিল, আমার বাসার সমস্ত কাজ খালা করতো।
আমি হচ্ছে শুধু রান্নাটা করতাম, তাছাড়া বাসার আর কোনো কাজ হচ্ছে আমার ছিল না। তখন কিন্তু আমি আমার শখের কাজগুলো করতে পারতাম, আমার গার্ডেনিং বলেন, তারপরে হোম ডেকোর বলেন। কিন্তু এখন যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, এখন ঝাড়ুটাও আমাকে দিতে হবে, পেঁয়াজও আমাকে কাটতে হবে, আবার তার পাশাপাশি কাজ করতে হবে। তো এখন হচ্ছে শখের স্কোপটা অনেক কমে যাবে। তো অনেক অপেক্ষা করার পর ফাইনালি আমার এজেন্ট এসে বাসাটা দেখালো। এটা একটা one bedroom full furnished apartment. বরাবরের মতনই এখানে কোনো ব্যালকনি নেই। এখানে একটা ফ্যামিলি অলরেডি ছিল যারা এক তারিখে চলে যাবে। ওই মুহূর্তে আমি আসলে ভিডিও করতে ভুলে গেছিলাম, আর সারাদিন অপেক্ষা করার পর আসলে মাইন্ডও ওরকম ছিল না। সিকিউরিটি গার্ড হোয়াটসঅ্যাপে আমাকে যে তিনটা ছবি দিয়েছিল আর ওয়েবসাইট থেকে ছবি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বেডরুমে একটা জানালা আছে, আর ড্রয়িং ডাইনিং এ যে জানালাটা ওটা থেকে অল্প একটু খোলা যায়, যেটা আপনি একটু মাথা বের করে দিয়ে বাইরেটা দেখতে পারবেন। এখানে ম্যাক্সিমাম রেসিডেন্ট এরিয়া বা অ্যাপার্টমেন্টের সাথে জিম আর হচ্ছে সুইমিং পুল ইনক্লুড থাকে, কিন্তু জিম আর সুইমিং পুল আমি তো দুটাতেই যাওয়ার সময় হয় না, আর হবেও না। আর এটার মান্থলি বাসা ভাড়া হচ্ছে বারোশো আর এম, আর নেট বিল, কারেন্ট বিল, পানির বিল এগুলো সহ হচ্ছে মান্থলি পনেরোশো আর এম এখানে পড়বে। পনেরোশো আর এম মানে আমাদের দেশের টাকার হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা মান্থলি। এত টাকা বাসা ভাড়া, কিন্তু বেলকনি থাকবে না, এটা কি মানা যায় বলেন? যদিও আমাকে টাইম দিয়েছে দুই দিনের, যে তারপর হচ্ছে আমি তাকে ফাইনাল ডিসিশন জানাবো। কালকে সকালে আরো একটাই যাব। সত্যি কথা বলতে আমি অনেক হতাশ বাসা দেখে। তো যাই হোক, বাসাটা দেখে তারপর হচ্ছে রুমে ফিরে আসলাম। মনটা খুব খারাপই ছিল বলা যায়। তো রুমে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চেঞ্জ করে একটু বের হলাম, কারণ ক্ষুধাও লাগছিল ওই সময়। দূর থেকে একটু গানের সুর শোনা যাচ্ছিল, তো আমি ওদিকটা একটু আসলাম হাঁটতে হাঁটতে। গানের মিনিং তো কিছুই বুঝি না, সুরটা শুনে মনে হচ্ছিল যে একটু স্যাড স্যাড, যেটা আজকে আমার দিনের সঙ্গে পারফেক্ট যায়। আপনারা একটু শুনবেন নাকি মালয়েশিয়ান গানগুলো কেমন হয়?
Sekali pasirnya pun berubah, itulah falsafah yang menjadi ikutan dan juga bualan. Hati ingin merasai nikmat cinta yang sering diperkata, tetapi sebaliknya tiada terlaksana.
চারপাশটা এত নির্জন, নিরিবিলি, মানব শূন্য রোড, আর গাছগুলো তো দেখে মনে হচ্ছে যে রাতে ঘুমিয়ে পড়েছে। তো এরকম পরিবেশে এমন একটা গান বেশ ভালোই লেগেছে। আমি কিছুক্ষণ গান শুনে তারপর হচ্ছে খাইতে চলে আসলাম। ফ্রাইড রাইস এটা যে খাবো এটা বোঝাতে আমার পনেরো মিনিট হচ্ছে লাগছে। এই খাবারটা সারাদিনে একটু ভালো ছিল, ভাতটা খুবই ভালো ছিল, অনেক মজার ছিল। তা ভাবলাম যে এখানের খাবার হয়তো ভালো টেস্ট হতে পারে। তারপর একটা কোরাল মাছ অর্ডার করেছিলাম, এটা আমি দুই চামচ মনে হয় মাছ উপর থেকে খেয়েছিলাম, তারপর আর খাইতে পারিনি। তো আজকে সারাটা দিন ওয়েস্ট অফ মানিও গেছে, আবার ওয়েস্ট অফ টাইমও গেছে আমার বলা যায়। কালকের বাসাটা কেমন হবে আল্লাহই জানে। দোয়া করেন যেন কালকের বাসাটা একটু ভালো পাই, যেন একটু পছন্দ হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।